হ্যাঁ,
ঠিক আছে। ওই যে তার ওই যে এখানে দেখ কার্টুনে।
গোসল, চুল কাটতে যে গোসল করবেন নি?
হুম।
গোসল করবেন নি?
শীতের দিনে আজকে একটা টিকটক দেখলাম, গোসল করার স্টাইল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পানি ঢালে উপর থেকে, যেখানে পানি পড়ে ওখানে সাইড দিয়ে সরে যায়, পানি গায়ে পড়তে দেয় না, বুঝছেন?
তারপর তারপরে গোসল হয়েছে।
খুব মজার গোসল। যেদিক দিয়ে পানি ঢালে ওদিক থেকে সরে পড়ে।
আজকে কি আজকে কি আপনি এই গোসল করবেন নাকি?
মানে ওইরকমই করতে হবে।
কে গিজার নাই?
গিজার তো আছে।
তো আর আপনি গোসল করতে অসুবিধা কি?
ওই টিকটকে গোসল করা লাগবে।
সো টিকটক গোসল করবেন আজকে, ভাইরাল গোসল।
হুম। হুম।
একটা ভিডিও পাবলিশ করেন।
তারপরে ওই গোসল করে করে কি কম্বল, মানে 50-60টা কম্বল স্তূপ করে রেখে দিছে, ওর নিচে যায় পালায়।
মানে গায়ে এক ফোঁটা পানি পড়ে নাই, পরে ওই কম্বলে যে মানে কেমনে যে ভিডিওগুলা করে না।
হুম হুম, শীতের দিনের গোসল। হুম। আমার আরেকটা ভিডিও দেখছি শীতের দিনে, বুঝছেন?
হ্যাঁ।
সেটা কি জানেন?
কি?
বলতেছে কি, কয় বাইরে ভাই, শীত যদি ভোট কেন্দ্রে গিয়ে দেখি আমার ভোটটা একজন দিয়ে দিছে, যদি এই শীতের দিনে যদি আমার গোসলটা কেউ করে দিত তাহলে কি মজা পেতাম।
হুম। হুম। তাহলে আপনি টিকটক দেখেন?
আর টিকটক তো দেখতেই হয়, কারণ এই যে আপনি তো একটা টিকটক করতেছেন এখন, এটা দেখতে হবে না?
না, আমি টিকটক করি না ভাই। টিকটক একটা আইডি ছিল, কিন্তু এটা নিয়ে কখনো কাজ করি না।
আচ্ছা।
বিধানদার মনে আছে একটা টিকটক আইডি না?
হুম।
টিকটক আইডি আছে?
এখন
টিকটক আইডি থাকতে সমস্যা কোথায়?
হুম।
না, সমস্যা নাই, কিন্তু নেগেটিভ কিছু যাতে পাবলিশ না করে এটাই আর কি।
আইডি থাকলে সমস্যা কি? অনেকে সুন্দর সুন্দর ভিডিও করে, কন্টেন্ট তৈরি করে, যেটা
কন্টেন্ট কন্টেন্ট দেয়।
কালকে দেখলাম, কালকে না পরশু দিন,
শিক্ষণীয়।
হুম।
যে আগে কইতো যে পড়ালেখা করে সে গাড়ি চড়াই করে, মানে গাড়ি,
লেখাপড়া করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে,
এখন টিকটক করে যে গাড়ি ঘোড়ায় তাড়াতাড়ি সরেছে।
চড়ে সে, বাস্তব। এই যে আমার মেয়ে তো এখন ওই যে রাকিব হুসাইনের ভিডিও দেখে শুধু, বুঝছেন?
এক হালা ইন্ডিয়া সাহেব ডালে ইয়া ভাইরাল, ইয়া হাজার কোটি টাকার মালিক।
আচ্ছা।
হ্যাঁ, এরকম ওই অপু সেলুনে কাজ করতো, হিয়ন দুবাই শহরে গাড়ি কিনা ঘুরে।
ওই রাকিব হুসাইন।
হ্যাঁ, তো এখন এক হালা বাদামের ডাক দিয়ে ও ভাইরাল, তো আর পড়ালেখা করে কি করবো?
না, এরকম অনেকে।
এই
আর কিছু মহিলা আছে, হ্যাঁ, এগুলো মোটামুটি ঘরের ভিতরে বইয়া বইয়া।
মোবাইলে মনে হয় মেমোরি খুব বেশি না, স্পেস বেশি।
এখন ভেতরে অভিনয় করা সব শেষ, এখন চলে গেছে ফানিও ভিডিওর ভিতরে।
Funny video.
ওই যে দৌড়াদৌড়ি ভিডিওতে চলে গেছে এখন।
ভিডিও কিছু করার না থাকলে আর কি করবে? কন্টেন্ট তো তৈরি করতে হবে, এখন পাবে কোথায়?
হ্যাঁ, সেটাই।
যেমন এই যে খায়রুল ভাই এখন কি আর করবে, এখন এই যে চুল কাটার ভিডিও করতেছে, আর কি করবে?
হ্যাঁ।
আর কিছু বলেন।
কি বলবো,
সবচেয়ে ইন্ডিয়াতে না পাকিস্তানে ওগুলো সবচেয়ে বেশি টাকার মালিক এখন ইউটিউব, মানে ইউটিউব করে। আমি তো একটা না, তারপরে কত
বাংলাদেশে তো সুবিধা কম দেয়, ইন্ডিয়াতে, বাংলাদেশে তো ইন্ডিয়াতে ভালো সুবিধা দেয় হ্যাঁ।
তাই ইন্ডিয়া তো লোক বেশি নেয়।
আর ইউরোপ আমেরিকা কান্ট্রিতে যেগুলি আরো ইজি, খুব তাড়াতাড়ি মনিটাইজেশন পায়, আর্নটাও খুব তাড়াতাড়ি হয়।
এই শীতের মধ্যে চুল কাইটটা বাসায় যায় গোসল করতে যে কি যে মজা।
হ্যাঁ সেই
আর আজকে তো শীতের পরিমাণ অনেক বেশি।
আজকে
হুম
বাইরে তো অনেক ঠান্ডা বাতাস।
হুম অনেক।
যদি নর্মাল পানিতে গোসল করতারেন তাহলে আপনি আজকে লাকি।
আমি
সবচেয়ে সেরা লোক।
হুম।
ওইরকম বীর আমি না,
হ্যাঁ।
ওইরকম বীর আমি না।
তবে আমেরিকা কানাডা তো যারা আই এরাতে এটারে শীত মনে করে না, এই ঠান্ডা মনে করে না এরা।
বাইরে ভাই শীতের দিনে গোসল ঝামেলার কারণে ওই গিজারটা আগে সেট করছিলাম।
যেমন ওই যে বাবলা সাহেব বলা চুল কাটতে যায় ছোটটা, ওই এখনো আমি যদি চুল কাটতে যাই এখনো এসি সাইডে চুল কাটবে এখনো।
কে
এই শীতের ভিতরে আপনি এসি ঠিক করছেন,
হ্যাঁ, শীতের ভিতরে কয় হ্যাঁ, ঠিক করছে। হ্যাঁ, এসির ভিতরে পাতলা গেঞ্জি একটা গায়ে দিয়া চুল কাটবো হাফ প্যান্ট পরে।
কাভার লাগাইছেন তো সুন্দর একটা, রক্ত গরম।
কে জানে বুঝি না, হিয়া হিয়া লন্ডন থেকে কয়দিন পর পর আই. হুম।
সে কি লাইভে নাকি?
আপনি যে চুল কাটতে আইলেন ভাবি জানে?
সে কি লাইভে নাকি?
হ্যাঁ, বুঝতাম না ভাই কি করে।
হ্যালো ভিউয়ার্স টিউয়ার্স তো কিছু বলে না।
আচ্ছা, খবরও তো দেখলাম না, পোলাপান বৈষম্য পোলাপান কি করলো।
ওই যে শহীদ মিনারে জমা হয়েছে আজকে, মোটরসাইকেল না নিয়ে যায় কত ভালো করছে।
উম,
আজ মেট্রো রেলে গেছে অফিসে, মেট্রো রেলে আসছে, এই যে ভিড় বাবারে।
আজকে দেখি কয় মিনিট চুল, মানে কয় মিনিট লাগে চুল কাটতে। এই জন্য আমি ক্যামেরা ধরে আছি, মিনিট কাউন্ট করতেছি।
তাহলে স্টপ ওয়াচ চালু করেন।
এটা তো সবচেয়ে ভালো হয়।
পাকার সংখ্যা বাড়ে গেছে।
হ্যাঁ, টেনশনে পাকছে।
এটা।
আপনার আবার কিসের টেনশন? আমরা তো মনে হয় আপনি সুখী মানুষ, সুখী ফ্যামিলি,
হুম।
অবশ্যই সুখী, সুখী এবং আল্লাহ
সুখী পরিবার।
আল্লাহ
ভালো রাখছে বলেই টেনশন করি। টেনশন না করে সুস্থ আছি বলে তো টেনশন না, অসুস্থ থাকলে তো টেনশন থাকতো না।
সুস্থ আছেন, এটাই তো সুখ।
এটাই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, সুস্থ থাকাটা বড় নেই।
হুম
হ্যাঁ। ধানমন্ডি কত পয়সা আছে, ওইটা খাইতে পারে না, সেটা খাইতে পারে না।
হুম।
হ্যাঁ, গরু গোস খাইতে পারে না, খাসি মাংস খাইতে পারে না।
চুল ফাঁকছে না?
প্রচুর।
আমারও তো অনেক পেকেছে।
চুল তো পাকবেই, বয়স কি কম হয়েছে?
তা ঠিক, বয়স হয়েছে।
আমার বন্ধুরা কলপ করে। লাইভে গেছেন নাকি?
না,
ওদের মিররের ভিতর দিয়ে ধরে বাবা, অ্যাঙ্গেলে ভালো ভালো ভিডিওগ্রাফি।
হুম। অনেক চ্যানেল বন্ধ হয়ে গেছে, এগুলাতে যায় ঢুকেন ক্যামেরাম্যান হিসেবে।
চ্যানেল বন্ধ হয়েছে।
আছে কয়েকটা চ্যানেল আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে।
TV channel তার মধ্যে ৭১,
চ্যানেল অনেকগুলো বন্ধ হয়ে যাবে।
৭১, তারপরে
আছে কিছু কিছু চ্যানেল আছে বন্ধ হয়ে যাবে, অনেকগুলো বন্ধ হয়ে যাবে। না, একাত্তর তো বিএনপির সাপোর্টেরই কথা বলতে খারাপ না। রিয়াজ, কি অবস্থা?
হ্যাঁ বাবা, কোনো অবস্থা নেই। ইয়া চাকু আছে ভালো।
সাকু তো হিয়ানে না?
জি ভিডিও হচ্ছে না,
আর না, হিয়ান ধারে নাই, কাটতে পারতেছি না।
আমার ঠিক আছে।
ধরেন
এমনি আছে ওই ওইটার ভিতরে রাখছে, ওই যে, ওই যে, ওই যে।
এখন বন্দি হয়ে আছি, কিছু বলতে পারি।
না।
এনে লইব।
আচ্ছা, একটু পরে আপনাকে উন্মুক্ত করে দেওয়া হবে ইনশাল্লাহ।
বছর আছে জোরে।
এগুলো গুণনি।
হ্যাঁ, গুড্ডি কিবি।
বা কাইটা দিই।